সাইমন, এটা কি রেডি হয়েছে?
জি ভাই, এটা রেডি হয়ে গেছে।
এখন কি ডেলিভারি যাবে না?
হ্যাঁ, রেডি।
সো আজকে এটা একটা ডেলিভারি যাচ্ছে আমাদের, যেটা খুব ভাইরাল ডিজাইন। এটা ডেলিভারি যাবে হচ্ছে চট্টগ্রাম হালিশহরে। এটার লম্বাই হচ্ছে 77 ইঞ্চি, পাশে হচ্ছে 50 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি, সম্পূর্ণ 22 গেজা শিট দিয়ে তৈরি। সাইমন, এটার ভিতরের ডিজাইনটা একটু দেখাও। এই পাশটা খুলো ফার্স্টে। এই পাশে আমরা দিছি হচ্ছে উপরে একটা হ্যাঙ্গার এবং মাঝখানে একটা সেলফ এবং সিন্দুক একটা। সিন্দুকটা একটু খুলে দেখাও। সিন্দুকের ভিতরে একটা আমরা আপনাদের যাবতীয় জিনিসপত্র রাখার জন্য থাক করে দিয়েছি। এবং আর একটু যদি দেখাই, মাঝখানে একটি 5 মিলি পিএইচপি আয়না দিয়ে দিয়েছি, খুব ভালো মানের নব দিয়ে দিয়েছি এবং হ্যান্ডেলটাও কিন্তু খুব ভালো মানের দিয়েছি আমরা। এটা সম্পূর্ণ একটি অটোবি ডিজাইন। এবং ডাবল পার্টটা একটু খুলে দেখাও সবাইকে। ডাবল পার্টের মধ্যে আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা থাক আছে এবং মিডলে দুইটা ড্রয়ার আছে। ড্রয়ারগুলো একটু খুলে দেখাবা। এবং পিতলের চাবি এবং তালা সহ আমরা দিয়ে দিচ্ছি। ওই পাশটা একটু খুলো। ভিতরের ডিজাইনটা হচ্ছে এক্সাক্ট এরকম। অফ করে দাও। এটার পাশে আবারও বলছি 50 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার 22 ইঞ্চি, লম্বায় হচ্ছে 77 ইঞ্চি, সম্পূর্ণ 22 গেজা শিট দিয়ে তৈরি অটোবি ডিজাইনের 3 পার্টের স্টিল আলমিরা। এটা অর্ডার করতে চাইলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন এবং 3 ভাগের 1 ভাগ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন। আর অর্ডার প্রসেসটা জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে। অর্ডার করতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের স্ক্রিনশট সহ আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা আমাদেরকে মেসেঞ্জারেও চাইলে নক করতে পারেন।
কথা বলো।
আর এইটার অর্ডার করতে যদি চান, চট্টগ্রামের মধ্যে যদি থাকেন আপনি, তাহলে সরাসরি আপনি চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়ে চলে আসবেন। চৌমুহনী মোড়ে আসলে খানবাড়ির ঠিক অপোজিট সাইডে রাজ মেটালের সাইনবোর্ডটা দেখতে পারবেন। আর আপনার যারা চট্টগ্রামের বাইরে আছেন, আপনারা যারা চিন্তা করছেন এটা কিভাবে নেবেন, আমরা চট্টগ্রাম সহ সমগ্র বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিশ্চিন্তায় প্রোডাক্টগুলোর ডেলিভারি নিতে পারবেন। সো আর দেরি কিসের, দেরি করবেন না, অর্ডার করে দেন। অর্ডার করতে হলে, অর্ডার প্রসেসটা জানতে হলে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। সো ভিতরের ডিজাইনটা অবশ্যই আপনাদেরকে দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। সো অর্ডার করতে হলে এডিট করবেন।
আমাদের ঠিকানা চলে আসতে বলো।
সো অর্ডার করতে চাইলে যারা চট্টগ্রামে আছেন সরাসরি আমাদের শোরুমেই চলে আসুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আছি ফাহিম। সবসময় দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
অনলাইনে অর্ডার করতে চাইলে।
আর অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন।
কালারটা বলছো?
আর এইটা হচ্ছে দুইটা দরজা হচ্ছে সিলভার কালার, আর মাঝখানের গ্লাসের দরজা এবং সাইডটা হচ্ছে ফিরোজা কালার বা পেস্ট কালার। আর এটার ডিজাইনটা হচ্ছে অটোবি ডিজাইন। প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন।
এই পাশটাতে কয় ইঞ্চি?
22 ইঞ্চি আছে ডিপটা, 77 ইঞ্চি।
আর হাইটটাতে? শীটটা?
22 গেজা ম্যাট শিট।
ম্যাট শিট মানে কি?
যে এই শিটে কখনো জং মরিচা আসবে না। অনেকেই কাঠের ফার্নিচার পছন্দ করে, স্টিলের ফার্নিচার নিতে চায় না, যার কারণ হচ্ছে মরিচার ভয়। তার জন্যই মূলত আমরা আধুনিকের পাশাপাশি মরিচা মুক্ত স্টিল দিয়েই আলমারিগুলো বানাচ্ছি। সো দেরি করবেন না, অর্ডার করে দেন। অর্ডার করতে হলে হোয়াটসঅ্যাপ করে দেন।